নমস্কার বন্ধুরা, আজকের ঐশ্বরিক বার্তায় আপনাদের সকলকে সুস্বাগতম। আশা করি ঈশ্বরের আশীর্বাদে সকলে সুস্থ এবং ভালো আছেন। আজকের এই বার্তা শুধুমাত্র আপনাকে এক বিশেষ সতর্কবার্তা মহাবিশ্বের তরফ থেকে। আপনার শত্রুরা আপনাকে পথের ভিখারি করে দিতে চাইছে। আপনি কি চান তাদের এই পরিকল্পনাকে নষ্ট করতে? আপনাকে তাহলে অবশ্যই মহাবিশ্বের সঙ্গে সংযোগ স্থাপন করতে হবে। তাহলেই সুস্থ, সুন্দর, স্বাভাবিক জীবনে এগিয়ে যেতে পারবেন আপনার লক্ষ্যে। আর তার জন্য এই বার্তাটি আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। মহাবিশ্ব আপনাকে সচেতন করার জন্য এই বার্তা পাঠিয়েছেন। প্রচুর ধন সম্পত্তির মালিক আপনি হতে পারতেন, কিন্তু আপনার পথে এত বাধা সৃষ্টি করা হয়েছে যার ফলে আপনি সঠিকভাবে পরিশ্রম করা সত্ত্বেও আপনার পরিশ্রম অনুযায়ী আপনি অর্থ আকর্ষণের করতে পারেন না। আপনার আকর্ষণের পথ যেন বন্ধ করে দেওয়া হয়েছে, সাফল্যের পথগুলোও যেন প্রায় বন্ধ। যেদিকেই আপনি এগিয়ে যাচ্ছেন সেদিকেই যেন বাধা সৃষ্টি হচ্ছে। মাঝে মাঝে আপনার নিজেকেই যেন দোষী মনে হচ্ছে, নিজের ওপরেই একটা বিরক্তি এবং অধৈর্য এসে যাচ্ছে। কিন্তু আপনি পারবেন, ঈশ্বর আপনাকে শক্তি দেবেন। এই মহাবিশ্বেই লুকিয়ে আছে অজস্র শক্তি, যে শক্তিকে আমরা চোখে দেখতে পাই না কিন্তু অনুভব করতে পারি। আজ ঈশ্বর আপনার দিকে হাত বাড়িয়েছেন, আপনাকে বলতে চাইছেন, সত্যি এই মহাবিশ্বে যে শক্তি আছে তা আপনাকে গ্রহণ করতে হবে। সেই শক্তি সঞ্চয়ই আপনাকে আটকাতে পারবে, অর্থাৎ আপনার এত বড় ক্ষতিকে আটকে দিতে পারবে, কারণ একমাত্র মহাবিশ্বের কাছেই সেই শক্তি আছে। আপনি চাইলেই ধ্যানের মাধ্যমে মন শান্ত করে আপনি আপনার শক্তি মহাবিশ্ব থেকে সঞ্চয় করে সেই শক্তিকে মস্তিষ্কে প্রেরণ করতে পারেন, ইতিবাচকতায় ভরে তুলতে পারেন নিজের জীবনকে। যদি আপনি প্রকৃতপক্ষে এই উপায়টি অবলম্বন করেন এবং মহাবিশ্বের সঙ্গে সংযোগ স্থাপন করতে পারেন, তাহলে জেনে রাখুন এই পৃথিবীর কোনো শক্তি আপনাকে সর্বশান্ত করতে পারবে না। তারা চাইছে আপনাকে পথের ভিখারি বানাতে, তারা চাইছে আপনাকে সর্বশান্ত করতে, তারা চাইছে আপনার যেটুকু আছে অর্থ বলুন, যেটুকু সম্পদ বলুন, যা আপনি একটু একটু করে সঞ্চয় করেছেন, কিংবা আপনার পূর্বপুরুষদের থেকে প্রাপ্ত, হতে পারে আপনার বাবা কাকার সম্পত্তি কিংবা ঠাকুরদার সম্পত্তি, সেই সম্পত্তি থেকে আপনাকে বঞ্চিত করতে চাইছে, আপনাকে চিরদিনের মতন সরিয়ে দিতে চাইছে, চিরতরে আপনাকে যেন ঠকানোর পরিকল্পনা চলছে, চারপাশে যেন বিরাট এক পরিকল্পনা। আর আপনি এতটাই ভালো মানুষ যে আপনি এই পরিকল্পনাকারীদেরই বিশ্বাস করেছেন, কিন্তু এখন সময় এসেছে আপনাকে জানতে হবে, আপনাকে বুঝতে হবে, মহাবিশ্বের শক্তি সঞ্চয় করতে হবে। ইউনিভার্স চান না যে আপনি আপনার প্রকৃত প্রাপ্য থেকে বঞ্চিত হন, তাই তিনি আপনাকে এই বার্তার মাধ্যমে সচেতন করতে চাইছেন এবং আপনার আত্মাকে আরও সুসংগঠিত করতে চাইছেন, শক্তিশালী করতে চাইছেন। মহাবিশ্বের কাছে গভীরভাবে অন্তর থেকে তোমার বার্তা পৌঁছে দাও। ঈশ্বর তোমার বার্তা গ্রহণ করবে, তোমার দুঃখগুলোকে সুখে পরিণত করবে। যত তুমি দুঃখে থাকবে, দুঃখের কাতরতার আর্জি জানাবে, তত তুমি নেগেটিভিটির কথাই চিন্তা করবে। দুঃখে যতই থাকো, সুখের কথা চিন্তা করো। তোমার অবচেতন মনে সুখের বার্তা পাঠাও, আনন্দের বার্তা পাঠাও। সুখের দিনগুলো সামনে আসছে এমন অনুভূতি নিয়ে জীবনযাপন করো। ঈশ্বর তোমাকে তোমার সঠিক লক্ষ্যে পৌঁছতে সহায়তা করবেন। জীবন বড়ই অদ্ভুত, তোমার সাথেই কেন বারবার এমন হচ্ছে? তুমি এতটাই ভালো, এত পবিত্র হৃদয়ের এমন একজন ব্যক্তি, তবুও তুমি যেখানেই যাও, কর্মক্ষেত্রে সেখানেও তোমার শত্রু তৈরি হয়, তোমার বন্ধু মহলেও যেন তোমার পিছনে শত্রুতা শুরু হয়, আর পারিবারিক জীবনে তো আছেই। তোমার জীবনে বারে বারে বাধা সৃষ্টি হয়। কর্মক্ষেত্রে শত্রুরা তোমার উন্নতিতে বাধা সৃষ্টি করে, তাদের যেন নেগেটিভ দৃষ্টি তোমার জীবনকে ছারখার করতে চায়। কিন্তু তুমি জানো, ঈশ্বর এই সব কিছুই পর্যবেক্ষণ করেন। যারা অন্যকে হিংসা করে, অন্যের দিকে নেতিবাচক দৃষ্টির প্রভাব বিস্তার করে, নেতিবাচকতায় অন্যের জীবনকে ধ্বংস করতে পারে, তাহলে তুমি কেন পারবে না তোমার ইতিবাচকতার শক্তি জাগ্রত করে নিজের জীবনকে ইতিবাচক এক সুন্দর জীবনে উপহার দিতে? তাই মহাবিশ্ব তোমাকে জানাচ্ছে, আমার প্রিয় সন্তান, ভয় পেও না। যা কিছু হয়েছে তা তোমার অসচেতনতার দরুন ঘটেছে, তাতে তোমার কোনো দোষ নেই। তুমি অনেকটা কষ্ট পেয়েছ, তুমি অনেকটা দুঃখ পেয়েছ, তুমি এক রাশ দুঃখ কষ্টের মাঝে থেকেও ভেঙে পড়নি। তোমার বিশ্বাস ছিল ঈশ্বর আছেন, হ্যাঁ ঈশ্বর আছেন, তোমাকে রক্ষা করবেন। তুমি যত তার কাছে নিজের বার্তা পৌঁছবে, যত তুমি এই প্রকৃতির মধ্যে লুকিয়ে থাকা শক্তিকে সঞ্চয় করার চেষ্টা করবে, তুমি ততই শক্তিশালী হয়ে উঠবে। আর তুমি যতই শক্তিশালী হয়ে উঠবে, ততই শত্রুরা তোমার কোনো ক্ষতি করতে পারবে না। এই পৃথিবীতে তুমি এমন একজন মানুষ যার মধ্যে অনেকটা ধৈর্য শক্তি আছে, তবুও পরিস্থিতি হাতের নাগালে বেরিয়ে যাওয়ার পর তুমি তোমার শক্তিকে ধরে রাখতে পারো না, তুমি তোমার ধৈর্যকে ধরে রাখতে পারো না, কারণ এটাই মানুষের ধর্ম। তুমি মাঝে মাঝে তোমার শক্তি বিনষ্ট করে ফেলো, তুমি মাঝে মাঝে তোমার এনার্জি লস করে ফেলো, মাঝে মাঝে তুমি এমন অধৈর্য হয়ে পড়ো যে তোমার জীবনের প্রতি বিতৃষ্ণা এসে যায়, তোমার কিছুই ভালো লাগে না। কিন্তু না, এমনটা করলে তো জীবন আরও কঠিন হয়ে উঠবে। তুমি এই ভুলটা বন্ধ করো। তুমি ঈশ্বরকে চিন্তা করো, তুমি তোমার কল্পনার শক্তি দিয়ে তাকে অনুভব করো। তুমি চোখ বন্ধ করে ধ্যানের মাধ্যমে ঐশ্বরিক অনুভূতির চেষ্টা করো। তুমি ইউনিভার্সের উপস্থিতিকে অনুভব করো। তোমার চারপাশে যা কিছু আছে, এই প্রকৃতির সৃষ্টি, তাকে তুমি অস্বীকার, অগ্রাহ্য, অবহেলা কোনোটিই করো না। তুমি যত বেশি প্রকৃতিকে ভালোবাসবে, এই প্রাকৃতিক সম্পদকে ভালোবাসবে, নিজের মানুষ মনে করবে, তুমি ততই এই প্রকৃতির শক্তি থেকে সাহায্য পাবে। কারণ এই প্রকৃতির মধ্যে লুকিয়ে থাকা শক্তি তোমার সাথে বিশ্বাসঘাতকতা করবে না। তাই ভালোবাসতে হলে প্রকৃতিকে ভালোবাসো। যেসব মানুষকে ভালোবাসছো তারাই তো তোমাকে ঠকাচ্ছে। তাই সবার আগে প্রকৃতিকে ভালোবাসো, নিজেকে ভালোবাসো আর ঈশ্বরকে ভালোবাসো। বিশ্বাস করো, হ্যাঁ আছে, সেই অদৃশ্য ঐশ্বরিক শক্তি আছে, তোমার চারপাশেই আছে, তোমার রক্ষাকর্তা হয়ে আছেন, তোমাকে রক্ষা করছে, তোমার শত্রুদের পর্যবেক্ষণও করছে। তাদের কাউকে তিনি ছাড়বেন না, তারা প্রত্যেকেই তাদের অন্যায়ের শাস্তি পাবেন। সবই সময়ের অপেক্ষা। এই পৃথিবীতে সময় আসার আগে কোনো কিছুই ঘটে না। তাই যারা আজ আনন্দ পাচ্ছে তোমার ক্ষতি করে, তোমাকে নিচু করে, তোমাকে ছোট করে, তোমাকে সর্বশান্ত করে, কাল দেখো সময় এমন একটা মুহূর্ত তাদের জীবনে এনে দেবে, এমন এক পরিস্থিতি তারা উপনীত হবে যে সেদিন সাহায্যের হাতটা তারা তোমার দিকেই বাড়াবে। সেদিন তুমি আকাশ ছোঁয়ার ক্ষমতা রাখবে। সেদিন তোমার কাছে এসব কিছু যেন সাধারণ মনে হবে। তুমি এগিয়ে যাবে সামনের দিকে। ছোট ছোট মানুষ, ছোট ছোট জীব, ছোট ছোট জীবন তুমি রক্ষা করবে। তুমি মনে রেখো, তুমি কাউকে ছোট করবে না, তাই মানুষ তোমার কাছে কখনোই ছোট হবে না। তুমি সকলকে ভালোবাসবে, যে ভালোবাসা হবে নিঃস্বার্থ। তুমি সকলকে সাহায্য করবে, কারণ তুমি মহাবিশ্বের কাছ থেকেই তোমার প্রত্যেকটি যাত্রায় আশীর্বাদ পেয়েছ, প্রত্যেকটি সফলতায় তুমি তার সহায়তা পেয়েছ। তাই তুমি কখনোই অস্বীকার করতে পারবে না তোমার জীবনে ঐশ্বরিক অবদান। পথে থাকা মানুষদেরও তুমি সহায়তা করবে, বিনা বাধায়, বিনা দ্বিধায় তুমি সকলের জন্য উন্মুক্ত জীবন যাপন করবে। তুমি সকলকে ভালোবাসবে। তুমি এমনই একজন ব্যক্তি। আজ এই বার্তাকে গ্রহণ করো, মন থেকে পজিটিভ শক্তিকে তুমি সঞ্চয়ের চেষ্টা করো। প্রকৃতির মধ্যে লুকিয়ে থাকা শক্তির প্রতি বিশ্বাসকে আরও সুদৃঢ় করো। কঠিন থেকে কঠিন পরিস্থিতি তোমার জীবনে আসুক, মহাপ্রলয় আসুক, তুমি একটা কথা মনে রেখো, তুমি যদি সৎ থাকো, ঈশ্বর তো অবশ্যই তোমাকে রক্ষা করবেন, তোমার পাশে থাকবেন, তোমার সাথে থাকবেন। আর তুমি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ব্যক্তি যে কিনা এই ইউনিভার্স বা মহাবিশ্বের আশীর্বাদে পরিপূর্ণ করেছে নিজের জীবন। Thank you universe, thank you universe, thank you.